নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। অভয়ার বিচারের দাবিতে ফের ইসলামপুরের রাজপথে নামলো ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মী সহ সাধারণ মানুষেরা। এদিন আইএমএ ইসলামপুর অভয়া মঞ্চের পক্ষ থেকে অভয়ার বিচারের দাবিতে মিছিল বের করা হয়। এদিন এই মিছিল ইসলামপুর মহকুমা হাসপাতাল থেকে শুরু করে শহর পরিক্রমা করা হয়।
বিচার তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বিচার তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। এ আমার মাটি আমার মা, হবে না। এ আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। এ আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। ধর্ষকদের চিনি না চিনে নাও। এই মাটিটা পুঁতে।
এই মুহূর্তে আপনারা পথে রয়েছেন, কি বলবেন? এতদিন পার হয়ে গেল, আবার পথে কেন?
পথে কেন? তার কারণ একশো দিনের বেশি পার হয়ে গেছে, কিন্তু মামলাটা যেখানে ছিল সেখানে ঝুলেই আছে। যত রকম রেড টেপ, যত রকম ডিলে করা যায় যাতে মানুষের মেমোরি থেকে ভুলে যাওয়া যায়, সেরকম একটা ষড়যন্ত্র চলছে যাতে মানুষ ভুলে না যায়, যাতে আমরা হাল ছেড়ে না দিই। অনেকেই মানুষ স্বাভাবিকভাবে আমরা হতাশ হয়ে পড়েছেন, অনেকেই ভেবেছেন যে কিচ্ছু করা যাবে না, কিন্তু আমরা হাল ছেড়ে দিলে অপরাধীরা আরো সাহস পাবে। তাই সবাইকে আমরা আবার রাস্তায় নামার আহ্বান জানাচ্ছি যাতে তিলোত্তমাকে আমরা ভুলে না যাই, এর জন্য আমরা শেষ দেখে থাকতে পারি। সেটাই।
আপনার নাম?
হুম, আমার নাম ডক্টর প্রথমা দে।
নাম?